শুনুন, আপনাকে কতবার বলা হলো, আপনার বয়স পঞ্চাশ হয়ে গেল, আপনার বয়স চল্লিশ হয়ে গেল, আপনার বয়স ত্রিশ হয়ে গেল, কতবার আপনি খুতবা শুনলেন, কতবার আপনি জালসা জুলুসে গেলেন, কতবার প্রোগ্রামে গেলেন, সেই জায়গায় কোরআন হাদিসের কথা শুনলেন, কোরআন হাদিসের কথা শুনে আপনার মনটা কেঁপে উঠল, তারপরেও আপনি তারপর ওই মজলিস থেকে বেরিয়ে আর তার উপরে আমল করতে পারলেন না। শুনে নেন ঘটনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যেতে আরম্ভ করলেন, হিজরত করে মক্কা থেকে হিজরত করলেন, যেতে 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 এখন যেই বর্তমানে এখন যে বর্তমানে মসজিদে নববী আছে তার গলিতে ঢুকলেন, উট নিয়ে উটের ওপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চড়ে আছেন, সাহাবায়ে কেরাম আছেন, আর বিভিন্ন লোক, গ্রামের লোক, মদিনার লোক সেই জায়গায় ভিড় করে একটা লাইন ধরে দাঁড়িয়ে রয়েছেন দুই সাইডে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনির লাগাম ধরে ও বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির আমার বাড়ি আসুন, উনি বলছেন আমার বাড়ি আসুন, উনি বলছেন আমার বাড়ি আসুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাহা দা দাহা, তুমি ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও, তোমাদের ডেকে লাভ হবে না, আমাকে তোমাদের বাড়ির মেহমান বানাবে এটা খাইশ করে লাভ হবে না। কেন? এই কারণে ফাইন্নাহা মা'মুরাতুন, কেন যে এই উটনিটা যেই জায়গায় বসবে এটা আল্লাহ রাব্বুল আলামিন সেই উটনিটাকে বলে দিয়েছেন, যেই জায়গায় বসবে সেই জায়গায় আমি মেহমান হব, সেই বাড়িতেই আমি মেহমান হব। এই উটনিটা কোথায় বসলো? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গলিতে বসে গেল। গলিতে বসলেন, বসার পরে মেহমান হলেন কার? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই তালা বাড়ি ছিল, মানে বাঁশ এই খেজুরের গাছেরই তানাগুলো দিয়ে দুই তালা বাড়ি, আগে তালাপিটা বাড়ি যেটা আমরা বলতাম, ওই মতো হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দুই তালা ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হলো যে আপনি ওপরে থাকুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপরে থাকতে রাজি হলেন না, নিচতলাতেই থাকলেন। আর আবু আইয়ুব আনসারী নিজে আবু আইয়ুব আনসারী ওপর তালাতে থাকতে লাগলেন। আবু আবু আইয়ুব আনসারী রাজি আল্লাহ তাআলা আনহু রাজি আল্লাহ তাআলা আনহু উনি এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাবার দিয়ে যেতেন। খাবার প্রথম দিন সন্ধ্যার সময় খাবার যখন নিয়ে এলেন, খাবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্লেট হটিয়ে, কাপড় হটিয়ে, পর্দা হটিয়ে তার কাপ খাবারগুলো খুললেন। খোলার পরে খাবার শুধুমাত্র খাবারটা নিয়ে এই মতো মুখে করেছেন, আর মুখে করার পরে এত দূর এসেছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাবারটা রেখে দিলেন। আবু আইয়ুব আনসারীকে বললেন, আইয়ুব তুমি এই খাবারটা নিয়ে যাও।
আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাজ্জুব হলেন, এত সুন্দর করে খাবার রান্না করলাম, খাবার খেলেন না, কি ব্যাপার আল্লাহর রসুল, খাবার পছন্দ হয়নি? নবী বললেন যে খাবারের কোনো দোষ নাই, খাবারের কোনো দোষ নাই, কিন্তু খাবারে দুইটি জিনিস মিশানো রয়েছে যার কারণে আমি খাবার খেতে পারছি না। সেই দুইটি কি? কাঁচা পেঁয়াজ এবং কাঁচা রসুন। আমি এই খাবার খেতে পারি না। কেন? যে আমার কাছে সম্মানীয় একটি ফেরেশতা আসেন, সেই এই গন্ধ সহ্য করতে পারেন না, তাই আমি এই খাবার খাবো না। সেই সময় আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা, যেহেতু পেঁয়াজ আর রসুন আমাদের জন্য হারাম নয়, হারাম কি? হারাম নয়। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেইটা ছেড়ে দিলেন আজ থেকে আবু আইয়ুব আনসারীও সেটাতে মুখ লাগাবে না। আপনি যেটা পছন্দ করলেন না, আবু আইয়ুব আনসারী ইয়ো আজ থেকে সেটাতে মুখ লাগাবে না। কতক্ষণ সময় লাগলো, কতক্ষণ সময় লাগলো সেই জিনিসটা চেঞ্জ হতে? আপনাকে কতবার বলা হলো যে নমাজ পড়ুন, নেশা ছাড়ুন, সুদ ছাড়ুন, কতবার বলা হলো, আপনি ওই অবস্থায় আছেন। যেই গতিতে আজকে দু হাজার চব্বিশে ছিলেন, দু হাজার পঁচিশে ওই গতিতেই আপনি চলছেন। যেই ধাকে আপনি চলছিলেন সেই ধাকেই আপনি চলছেন। আপনার ইঞ্চ বারাবার পরিবর্তন দেখতে পাওয়া যায় না। আপনি দেখুন, খাইবারের যুদ্ধে মাংস রান্না হচ্ছে, ভুকা মিলিটারি, ভুকা মিলিটারি, দুই দিন চার দিন থেকে খাবার খাইনি, দুই দিন চার দিন থেকে খাবার খাইনি, রান্না হচ্ছে মাংস, জায়গা জায়গা মাংস রান্না হচ্ছে, দেগে মাংস রান্না হচ্ছে, কড়াইয়ে মাংস রান্না হচ্ছে, আর পাঁচ মিনিট পর দুই মিনিট পর মাংস রেডি হয়ে যাবে, দুই মিনিট পর পাঁচ মিনিট পর মাংস রেডি হয়ে যাবে। ভুখা ভুখা মিলিটারি, আর খাবার জন্য তারা আগে থেকেই পাঁচ মিনিট আগে থেকে হাত ধুয়ে মুখ ধুয়ে রেডি হয়ে আছে, খালি মুখ মুছছে আর বলছে যে খাবার আস এলো কি এলো, আমরা খাবো। সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে আয়াত নাজিল হয়ে গেল যে আজ থেকে গাধার মাংস তোমাদের ওপরে হারাম করে দেওয়া হলো। ভুখা মিলিটারি, রান্না একদম রেডি, পাঁচ মিনিটের পরেই প্লেটে প্লেটে চলে আসবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিয়নকে ডাকলেন, পিয়নকে ডেকে বললেন, যাও, জায়গা জায়গায় রান্না হচ্ছে, মাংস রান্না হচ্ছে, সেখানে ঘোষণা করে দাও যে আজকে থেকে তোমাদের ওপরে গাধার মাংস হারাম করে দেওয়া হয়েছে, হারাম, হারাম করে দেওয়া হয়েছে, হারাম। সাহাবায়ে কেরাম কি করলেন? ভুখা পিয়াসা, সেই সময় কি করলেন?
না, রান্না তো হয়ে গেছে, আমি খেয়ে নিই এখন। এটা করলেন সাহাবায়ে কেরাম, এটা করলেন কি দেখেন কি বলছেন, ফাআহরাকনাল কুদুর। সাহাবায়ে কেরাম বলছেন রান্না রেডি, আর সেই সময় পিয়ন এসে ঘোষণা দিল যে আজকে থেকে গাধার মাংস কি হারাম। সাহাবায়ে কেরাম বলছেন ফাআহরাকনাল কুদুরা ওয়াহিয়া তাফুরা ওয়াহিয়া জিয়া। সাহাবায়ে কেরাম বলছেন না, আমরা ক্ষুধার্ত ছিলাম, আর পাঁচ মিনিট পরে আমাদের প্লেটে প্লেটে সেই মাংস চলে আসতো, আমরা প্রাণ ভরে খেতাম, জি ভরে খেতাম, শান্তি করে খেতাম। কয়দিন থেকে আমরা খাবার খাইনি, কয়দিন থেকে মাংস খাইনি। আমাদের ইচ্ছা ছিল যে এই মাংস আর পাঁচ মিনিট পরে আমাদের প্লেটে প্লেটে আসবে আর আমরা খাবো। সাহাবায়ে কেরাম বলছেন ফাআহরাকনাল কুদুরা ওয়াহিয়া তাফুরা ওয়াহিয়া জিয়া। আমরা সেই মাংসর হাঁড়িগুলো, মাংসর কড়াইগুলো চুলহার ওপরে উবড় করে দিলাম, ধল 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 করে চুলাতে আমরা এজড়ে দিলাম, আর সেই ছাইগুলো দিয়ে সেই মাংসকে ঢেকে দিলাম, আর আমরা বাসনগুলো মেজে আমরা নিয়ে চলে গেলাম। আমরা এক টুকরা মাংসে হাত লাগালাম না। কতক্ষণ সময় লাগলো চেঞ্জ হয়েছে তাদেরকে? কতক্ষণ সময় লাগলো? কতক্ষণ সময় লাগলো? আপনাকে কতক্ষণ সময় লাগছে বলেন তো? আপনাকে কতক্ষণ সময় লাগছে? আপনি পঞ্চাশ বছর ধরে, দশ বছর ধরে একটা বক্তব্য শুনে আসছেন, মুসলমান তোমার জন্য সুদ হারাম, মুসলমান তোমার জন্য মদ হারাম, মুসলমান তোমার জন্য এই ব্যভিচার করা হারাম। আপনি কতবার শুনে আসছেন আপনার মুসলিম ঘরে, মুসলমান ঘরে মদের বোতল, মদের ব্যবসা চলছে, মুসলমান বাড়িতে সুদের ব্যবসা চলছে, মুসলমান ছেলেরা তো দূরের কথা, মুসলমান মহিলারাও সুদের ব্যবসা খাটাচ্ছে, সুদের টাকা খাটাচ্ছে। হারাম করেনি? নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা সুদ খাবে, হে নবী তুমি ঘোষণা করে দাও যে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করার জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। বলেননি আল্লাহ? কতক্ষণ সময় লাগছে চেঞ্জ হতে আপনাকে? কতক্ষণ সময়? আপনি মসজিদ থেকে বের হলেন, হওয়ার পরে পরে চায়ের দোকানে বসবেন, আর আপনার পার্শ্বে একজন নামাজ আদায় করলো, তারই আপনি গীবত করতে আরম্ভ করলেন। কোরআনে নিষেধ করা নাই যে আপনার গীবাত, আপনি যদি কাউরি গীবত করেন, পরনিন্দা পরচর্চা করেন, তো এই যে এশার সালাদটা আদায় করলেন, প্রথমে এসে দুই রিকাত সুন্নাত আদায় করলেন, তারপরে আপনি কি করলেন, জোহর ফরজ চার রিকাত আদায় করলেন, ফির দুই রিকাত সুন্নাত পড়লেন, ফির আবার এক রিকাত আপনি ভিতর পড়লেন, এই কতকগুলো নেকি পেলেন? ধরেন যে দশ হাজার নেকি পেলেন, ও উদাহরণস্বরূপ বলছি যে দশ হাজার নেকি পেলেন, আর ওই দশ হাজার নেকিটা আপনার পার্শ্বে বসে থাকা আর একটা মুসাল্লি ভাইয়ের চায়ের দোকানে বসে বসে ইমাম সাহেবের হ্যাঁ গিবাত গিল্লা করে দিলেন, কিংবা কোনো হাজি সাহেবের গিবাত গিল্লা করে দিলেন, আপনার নেকিটা যার গিবাত করলেন, যার পরনিন্দা করলেন, যার পরচর্চা করলেন, তার খাতাতে এই এসার সালাতের নমাজের নেকিগুলো ট্রান্সফার হয়ে গেল।